নিখোঁজের ৫ দিন পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা কে এম মামুনুর রশীদকে উদ্ধার করা হয়েছে। দুপুরে পূর্বাচলের ৩০০ ফিট এলাকা থেকে উদ্ধারের পর তাকে কুয়েত মৈত্রী হাসপাতালে ভর্তি করা হয়। ঠিক কী কারণে মামুনকে অপহরণ করা হয়েছে তা জানতে এখনও অনুসন্ধান চালাচ্ছে পুলিশ।
সোমবার সকালে উত্তরার কামারপাড়া থেকে অটোরিকশায় তুলে নেওয়া হচ্ছে জুলাই আন্দোলনে উত্তরার অন্যতম পরিচিত মুখ মামুনুর রশীদকে। এরপর থেকে আর খোঁজ মিলছিল না তার। চরম উৎকণ্ঠায় ছিলেন তার পরিবারের সদস্য, সহযোদ্ধা ও শুভাকাঙ্ক্ষীরা। ৫ দিন পর শুক্রবার দুপুরে পূর্বাচলের স্টেডিয়ামের অদূরে মসজিদের পাশে অচেতন অবস্থায় পাওয়া যায় মামুনকে। পুলিশ সেখান থেকে তাকে উদ্ধার করে উত্তরার কুয়েত মৈত্রী হাসপাতালে নেয়। স্থিতিশীল হয় তার শারীরিক অবস্থা। মামুনুরকে পাওয়া গেলেও তার সহযোদ্ধারা প্রশ্ন তোলেন এই কয়েকদিনে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা নিয়ে। অভিযোগ করেন, উত্তরার যুবশক্তি কমিটিতে কেন্দ্র থেকে আওয়ামী লীগের সদস্য যারা জুলাই আন্দোলনে ছাত্রদের ওপর হামলা করেছিল তাদের পুনর্বাসনের চেষ্টা করছে, যার প্রতিবাদ করে মামুন।
তো ওনাকে থ্রেট দেওয়া হয়েছে এবং তো সে আমাকে জানিয়েছে, আমাদেরকে জানিয়েছে যে ভাই আমি তো একটু ভীত আছি, আমাকে থ্রেট দেওয়া হয়েছে। আমি তাকে প্রশ্ন করলাম যে ভাই কেমন থ্রেট দেওয়া হয়েছে? সে বলেছে যে তাকে নাকি দেখায় দেওয়া হবে, কেয়ামত থেকে কেয়ামত করা হবে। এবং কেয়ামত থেকে কেয়ামত করার যে ফুটেজটা সেটা আপনাদের সামনে উপস্থাপন হয়েছে কিনা আমি জানি না। এটা হচ্ছে তুরাগ যুব শক্তি নামক একটা গ্রুপ, হ্যাঁ, সেই গ্রুপে হচ্ছে এভাবে সরাসরি লেখা হয়েছে যে আমরা এটা দেখে রাখবো, এটা দেখে দেখে নিব, শেষ দেখে নিব এটা।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
মানে একবার এবং এখানে জাতীয় যুব শক্তির কেন্দ্রীয় সংগঠক শেখ গোলাম মোস্তফা এবং মাহতাব খান বাঁধন নামে দুইটা ব্যক্তিকে মেনশন দেওয়া হয় যে ভাই আপনারা আমাদেরকে অনুমতি দেন, আমরা এটা দেখতে চাই। কে মামুনুরকে উদ্দেশ্য করে কথাটা বলা হয়েছে। বাংলাদেশ জাতীয় যে যুব শক্তি আছে তাদের যে উত্তরার যে লোকজন আছে তারা সরাসরি আওয়ামী লীগকে পুনর্বাসন করছে এবং এটার পর্যাপ্ত পরিমাণ প্রমাণ আমাদের কাছে আছে। সেন্ট্রাল কমিটি থেকে তাদেরকে মানে তারা, আমাদের এখানে যে আপনার খবর নিয়ে দেখবেন যে আমাদের যুব শক্তির কেন্দ্রীয় মুখ্য সংগঠক থেকে শুরু করে সংগঠক 3-4 জন এখানে উত্তরাতে আছে সবাই। তো তারা সরাসরি আওয়ামী লীগ পুনর্বাসনের সাথে জড়িত এবং এটার সমস্ত প্রমাণ আমাদের কাছে আছে। জি, মামুন এটা বিরোধিতা করেছিল এবং মামুন হচ্ছে এই প্রমাণগুলো সামনে তুলে নিয়ে এসেছিল এবং এই প্রমাণটা সামনে তুলে নিয়ে আসার কারণেই হচ্ছে তাকে সমস্ত হুমকি ধমকি দেওয়া হয়।
ফিরে পাওয়ার আগ পর্যন্ত যে সহযোগিতা বা আমরা যেটা ফ্রুটফুল যে একটা ফিডব্যাক আমরা পাইনি, আমরা এটা আশাবাদী, আমরা তার সহযোদ্ধা হিসেবে, একজন জুলাইয়ের যোদ্ধা হিসেবে।
পুলিশ জানায়, অপহরণের ঘটনায় অনুসন্ধান চলছে।
বা উনি বলেছেন যে চারজন লোক অনুমান ইয়ে ছিল, ওখানে যখন আটক করে রেখেছে দুজনকে উনি দেখেছেন, দুজনকে দেখেননি। আমরা জিজ্ঞেস করেছিলাম যে আপনি কিভাবে বুঝলেন চারজন, বলেছে আমার অনুমান করেছি। যেহেতু ইনভেস্টিগেশন আছে, আমাদের অনুসন্ধান চলছে, জিজ্ঞাসাবাদও চলছে, হয়তো আমরা সামনে পেলে সেই অনুযায়ী ব্যবস্থা নেব।
শহীদ
এদিকে শুক্রবার সকালে মামুনুর রশীদকে উদ্ধারের দাবিতে রাজধানীর কয়েক জায়গায় মানববন্ধন করে তার পরিবারের সদস্য ও বন্ধু সহযোদ্ধারা।
কার ইশারায় কেন প্রশাসন?
শফিকুল ইসলাম সবুজ, Channel 24, Dhaka.
সুতরাং এই পর্যায়ে।